আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আপনারা সবাই ভালোই আছেন। আজকে হাজির হলাম এমন একজন ব্যক্তির জীবনের এক অলৌকিক ঘটনা নিয়ে, যিনি তার মায়ের একটি অপারেশন করাতে যেয়ে অনেক ঋণে জর্জরিত হয়ে একেবারে নিঃস্ব এবং অসহায় হয়ে পড়েছিলেন। কিন্তু আল্লাহর অশেষ রহমতে অবশেষে তার ইস্তেগফার ও দোয়ার বদৌলতে হঠাৎ একদিন অলৌকিক এবং অপ্রত্যাশিতভাবে তার সব ঋণ পরিশোধ হয়ে গেল এবং নতুন একটা ব্যবসার পুঁজি জোগাড় হয়ে গেল, যার ফলস্বরূপ সে বর্তমানে সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং বিশাল বড় একটি মাদ্রাসার প্রতিষ্ঠাতা। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনি ইনশাল্লাহ সফলতার পথ খুঁজে পাবেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইমান টিভির সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, মোহাম্মদ আব্দুল্লাহ নামক এক ব্যক্তি মাত্র 17 বছর বয়সে কর্মের সন্ধানে ব্যস্তনগরী ঢাকায় চলে আসে। তিনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, কিন্তু দারিদ্রতা এবং খুব অল্প বয়সে তার পিতা ইন্তেকাল করায় তার দুঃখিনী মায়ের ভার তার কাঁধে এসে পড়ে। মাকে নিয়ে ঢাকায় এসে ছোট একটা ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করলেন। পেশা হিসেবে বেছে নিলেন ভাড়ার অটো চালানো। মা ছেলের খুব ভালোই দিন কাটছিল। মাত্র এক বছরের মধ্যে টাকা সঞ্চয় করে নিজেই একটি অটো কিনে ফেললেন। তার কয়েকজন সঙ্গী ছিল যারা অত্যন্ত ইমানদার এবং নামাজি। তাদের সঙ্গে চলাফেরা করায় আব্দুল্লাহ 5 ওয়াক্ত নামাজি এবং আল্লাহওয়ালা ব্যক্তি হয়ে উঠলেন। তার সেই সঙ্গীদের মধ্যে একজন আব্দুল্লাহর মতোই পিতৃহীন ছিলেন এবং তিনি আব্দুল্লাহকে খুব ভালোবাসতেন। অতঃপর তার বোনের সাথে আব্দুল্লাহকে নিজ উদ্যোগে বিয়ে দেন। তখন আব্দুল্লাহর বয়স মাত্র 20 বছর। আব্দুল্লাহর স্ত্রীও অত্যন্ত পরহেজগার এবং পর্দাশীল নারী হওয়ায় তাদের ঘরের পরিবেশ যেন হয়ে উঠেছিল এক টুকরা জান্নাত। বিয়ের কিছুদিন পর তার মা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েন। কিছুই খেতে পারছিলেন না তিনি। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার জানালো বহুদিন আগেই তার মায়ের গলায় একটা টিউমার হয়েছে, যাকে ডাক্তারি ভাষায় বলা হয় থাইরয়েড গ্ল্যান্ড, যার আকৃতি অনেক বড় হয়ে যাওয়ায় তিনি খুব অসুস্থ বোধ করছেন এবং কিছু খেতে পাচ্ছেন না। জরুরি ভিত্তিতে তার মায়ের অপারেশন প্রয়োজন। ডাক্তার এটাও পরামর্শ দিলেন যে কোনো ভালো হাসপাতালে অপারেশন করাতে, কারণ গলার কিছু অংশ কেটে অপারেশনটা করতে হবে, যা খুবই সেন্সিটিভ। তারপর প্রাইভেট হাসপাতালে খোঁজ নিয়ে আব্দুল্লাহ জানতে পারল এই অপারেশন করাতে তার প্রায় ১.৫ লক্ষ টাকা লাগবে। কিছুদিন আগে তার বিয়েতে সঞ্চয়ের সব টাকা খরচ হয়ে গিয়েছিল। তার হাতে তখন এক টাকাও ছিল না। অতঃপর তার স্ত্রী এবং তার স্ত্রীর বড় ভাই অর্থাৎ তার ইমানদার সঙ্গী অনেক চেষ্টা করে ৬০,০০০ টাকা জোগাড় করে নিয়ে আসলো। কিন্তু তার দরকার প্রায় আরও ১ লক্ষ টাকা। কোনো উপায় না পেয়ে সে যেই গ্যারেজে গাড়ি রাখত সেই গ্যারেজ মালিকের কাছ থেকে সুদের বিনিময়ে ১০০ দিনের জন্য ১ লক্ষ টাকা ধার নিয়ে আসলো। অবশেষে তার মায়ের অপারেশন হলো এবং তার মাকে নিয়ে অপারেশনের ৪ দিন পর হাসপাতাল থেকে বাসায় ফিরে আসলো। পরদিন যখন সে গাড়ি নিয়ে ট্রিপে বের হবে তখন তার গ্যারেজ মালিক তাকে জানালো তার দৈনিক কিস্তির পরিমাণ ১২০০ টাকা, যার মেয়াদ ওই দিন থেকে ১০০ দিন। সময় মতো কিস্তি দিতে না পারলে আবদুল্লাহর গাড়ি জব্দ করবে। কথাগুলো শোনার পর আবদুল্লাহ গাড়ি নিয়ে ট্রিপে বের হয়ে পড়ল। সে খুব ভালোভাবেই বুঝতে পারছিল গাড়ির রোজগার দিয়ে সংসার চালিয়ে কোনোভাবেই দৈনিক ১২০০ টাকা কিস্তি দেওয়া সম্ভব না। সে প্রতিনিয়ত আস্তাগফিরুল্লাহ পড়তে লাগলো। আস্তাগফিরুল্লাহ এর অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। প্রতিনিয়ত এখলাসের সঙ্গে আস্তাগফিরুল্লাহ পাঠকে বলা হয় ইস্তেগফার। সে সারাদিন অটো চালাতে চালাতে হাঁটতে হাঁটতে ইস্তেগফার করতে থাকলো। এর পাশাপাশি প্রতি ওয়াক্ত নামাজ শেষে আল্লাহর কাছে দোয়া করতে থাকলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল রিজিক দ্বারা এতটা পরিতৃপ্ত করুন যাতে আমি হারামের দিকে না যাই, এবং আপনার অনুগ্রহ এবং দয়ায় আমাকে এমনভাবে সমৃদ্ধ করুন যাতে আপনি ছাড়া অন্য কারোর মুখাপেক্ষী হতে না হয়। এবং ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। অর্থ, হে আল্লাহ, আপনি সর্বজীবিত এবং সবকিছুর রক্ষাকারী, আমি আপনার দয়া ও রহমতের সাহায্য চাই। দিন শেষে আবদুল্লাহ তার বাসার জন্য বাজার করল এবং দৈনিক কিস্তির ১২০০ টাকার মধ্যে সে ৬০০ টাকা গ্যারেজ মালিকের হাতে দিয়ে বলল, আপনি দৈনিক ৬০০ টাকা করে জমা রাখুন। বাসায় আমার অসুস্থ মা আছে, তার ঔষধের জন্য প্রতিদিন টাকা দরকার। তবে আপনি দুশ্চিন্তা করবেন না, আমি ইনশাল্লাহ ১০০ দিনের মধ্যেই আপনার পুরো টাকা পরিশোধ করে দিব। আর তা না পারলে আমার গাড়িটা আপনাকে দিয়ে দিব। গ্যারেজ মালিক হ্যাঁ সূচক মাথা নেড়ে উত্তর দিলেন, টাকা কিন্তু সুদসহ ১,২০,০০০, সেটা মাথায় রেখো। আর সময় কিন্তু ১০০ দিন মানে ১০০ দিনই।
আব্দুল্লাহ উত্তর দিল, ইনশাল্লাহ। অতঃপর সে এভাবে প্রতিনিয়ত ইস্তেগফার এবং প্রতি ওয়াক্ত নামাজ শেষে মহামূল্যবান দুটি দোয়ার মাধ্যমে চোখের পানি ফেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকলো। সে এই বিশ্বাসের সাথে দিন পার করতে থাকলো যে আল্লাহ কোনো বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। অন্যদিকে এই ঋণের ব্যাপারে তার মা কিছুই জানত না। মা কিছু জিজ্ঞেস করলে উত্তর দিত, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। মায়ের সামনে অত্যন্ত কষ্টে দিন যাপন করলেও সর্বদা মুচকি হেসে কথা বলতো আব্দুল্লাহ, যেন কিছুই হয়নি। এভাবেই ১০০তম দিন চলে আসলো, কিন্তু টাকা পরিশোধ হলো ১,২০,০০০ টাকার জায়গায় মাত্র ৫৭,০০০ টাকা। আরও বাকি ৬৩,০০০ টাকা, যা অর্ধেকেরও বেশি। সেদিন সকালে গ্যারেজ মালিক আব্দুল্লাহকে ডেকে গাড়ির চাবি চাইলেন। আব্দুল্লাহ কোনো তর্কে না জড়িয়ে সঙ্গে সঙ্গে গাড়ির চাবিটা দিয়ে দিল। গ্যারেজ মালিক তার গাড়ির দাম ৮০,০০০ টাকা ধার্য করে অবশিষ্ট ১৩,০০০ টাকা আব্দুল্লাহর হাতে দিয়ে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এত সহজভাবে তুমি আমাকে তোমার গাড়িটা দিয়ে দিলে, কোনো সময়ের জন্য তো অনুরোধ করতে পারতে। জবাবে আব্দুল্লাহ বলল, এই গাড়িটা আল্লাহ আমাকে দান করেছিলেন, এখন নিশ্চয়ই আমার ভালোর জন্যই গাড়িটা আমার কাছ থেকে কেড়ে নিয়েছেন, ইনশাল্লাহ এতে আমার ভালোই হবে। এই বলে আব্দুল্লাহ সেখান থেকে চলে এলো। চলে আসার পর সে ভাবতে লাগলো তার ভুল কোথায় ছিল, কেন তার সঙ্গে এমনটা ঘটল। তারপর সে তার মনকে এই বুঝিয়ে সান্ত্বনা দিল যে আমার মা তো অন্তত সুস্থ হয়েছে, সেই সাথে আমার ঋণটাও পুরোপুরি পরিশোধ হয়ে গেছে, তাও হালালভাবে আমার অটো গাড়ির বিনিময়ে। তারপর সে জোহরের নামাজ আদায় করে মোনাজাতে তার ঋণ পরিশোধ এবং মায়ের সুস্থতার জন্য অসংখ্যবার আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করল এবং মোনাজাতে বলল, হে আল্লাহ, আমাকে নতুন করে জীবন শুরু করার মানসিক শক্তি দাও এবং হালাল রিজিক ও বরকত দান করো। অতঃপর সে মসজিদ থেকে বের হতেই তার একমাত্র চাচার কল মোবাইলে বেজে উঠল। ফোন রিসিভ করতেই তার চাচা তাকে জানালো যে সে ঢাকায় আব্দুল্লাহর বাসার কাছে এসে দাঁড়িয়ে আছে এবং আব্দুল্লাহর সাথে দেখা করার জন্যই এসেছে। আব্দুল্লাহ তৎক্ষণাৎ তার চাচার সাথে দেখা করলো এবং বাসায় নিয়ে যেয়ে তারা একসাথে দুপুরের খাবার খেলো। খাওয়া শেষে তার চাচা তাকে অনুরোধ করে বলল, আব্দুল্লাহ, আমি খুব অর্থ সংকটে আছি। তুমি শুনে খুব খুশি হবে, আমাদের পৈতৃক একটা জমি দীর্ঘ ২০ বছর যাবৎ বেদখলে ছিল, যার মামলা গতকাল শেষ হয়েছে এবং আইনগতভাবে জমিটি আমাদের দখলে এসেছে। জমিটির পরিমাণ প্রায় ১ বিঘা, যার অর্ধেকের মালিক তোমার বাবার ওয়ারিশ সূত্রে তুমি নিজে। বর্তমানে আমার টাকার খুব প্রয়োজন হওয়ায় জমিটি বিক্রি করতে যাচ্ছি এবং একটি কোম্পানি আমাদের পুরো জমিটিই কিনতে চায়। তারা এর মূল্য বলছে ৪০ লাখ টাকা। এর মধ্যে তোমার ২০ লাখ আর আমার ২০ লাখ। বাবা, আমার টাকার খুব প্রয়োজন, তুমি দয়া করে অমত করো না।
আব্দুল্লাহ তার চাচার কথাগুলো শুনে অনেকক্ষণ চুপ হয়ে বসে রইল এবং তার ইস্তেগফার ও দোয়ার অলৌকিকতা বেশ ভালোভাবে উপলব্ধি করতে পারল। এই দুরবস্থায় এত পরিমাণ টাকার ব্যবস্থা হবে তা সে কখনো কল্পনাও করতে পারেনি। তারপর সে তার চাচাকে সম্মতি জানালো। তার চাচা তখন বলল, সেই কোম্পানির অফিস ঢাকাতেই আব্দুল্লাহর বাসার কাছে। সেই দিনই বিকেলে তারা কোম্পানির এমডির সাথে দেখা করলো এবং এমডি সাহেব জমির কাগজপত্র ঠিক থাকায় সেই দিনই আব্দুল্লাহ ও তার চাচাকে ২০ লাখ টাকা করে মোট ৪০ লাখ টাকার চেক প্রদান করলেন এবং পরের দিন তাদের গ্রামের ভূমি রেজিস্ট্রি অফিসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করলেন। সেই দিন সারা রাত আব্দুল্লাহ তাহাজ্জুদ নামাজ আদায় করল এবং পুরো রাত জুড়ে আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করল। যাই হোক, পরের দিন জমির রেজিস্ট্রি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর তার ইমানদার বন্ধুদের নিয়ে পরামর্শ করল যে কি ব্যবসা শুরু করা যায়। অনেক চিন্তা ভাবনার পর আব্দুল্লাহ সিদ্ধান্ত নিল একটা অটোরিকশা অর্থাৎ ইজি বাইক বানানোর কারখানা প্রতিষ্ঠার। এর অল্প কিছুদিনের মধ্যে একটা জায়গা ভাড়া নিয়ে আব্দুল্লাহ কারখানা তৈরি করে ফেলল এবং প্রাথমিক অবস্থায় দৈনিক ২-১টা করে অর্ডার আসতে শুরু করলো। এতে করে সে দেখল গাড়ি প্রতি তার ৩,০০০ টাকা করে লাভ হচ্ছে এবং ধীরে ধীরে অর্ডারের সংখ্যা বাড়ছে। ৫ বছর পর বর্তমানে আব্দুল্লাহর ৪টা কারখানা, সব কারখানা তার নিজস্ব জায়গায়। তার অর্ডার সারা বাংলাদেশ থেকে আসে। সে বর্তমানে প্রতি মাসেই ৭০০ থেকে ১,০০০ ইজি বাইক প্রোডাকশন করে। ঢাকা শহরে তার এখন একটি ৬তলা নিজস্ব বাড়ি আছে। বর্তমানে সে নিজে একটি জায়গা কিনে বিশাল একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, যেখানে গরিব শিক্ষার্থীদের বিনামূল্যে কোরআন শিক্ষার সুযোগ দেওয়া হয়। সে বর্তমানে প্রচুর মানুষকে আর্থিকভাবে সহযোগিতা করে। কেউ বিপদে পড়ে তার কাছে আসলে সে সহযোগিতার পাশাপাশি ইস্তেগফার ও দোয়ার পরামর্শ দেয়। সে প্রায়ই বলে, ইস্তেগফার ও দোয়া মানুষের জীবন বদলে দেয় এবং সম্মানিত করে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইমান টিভির সঙ্গেই থাকুন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটিতে হাজির হব আরও গুরুত্বপূর্ণ ইসলামিক কন্টেন্ট নিয়ে। আপনাদের সুস্থতা এবং সমৃদ্ধির প্রত্যাশায় ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।